যখনই ওই জায়গায় বাঘ ছিল, কিন্তু বাঘ আমি পহেলা বাঘ দেখিনি। পর যখন আমার ওই জালটার কানিতে উঠে গেছে, ওই বাঘ হইলো ওই দুই গাছের মধ্যে হাতা দিছে।
ছিল।
বাঘটা বাবা আমি অনুমানিক মাপাতো না, তাহলে আমি মনে করছি এটা 7 থেকে 8 হাত হবে, এইরকম আমি বিশাল বাঘ।
আসসালামু আলাইকুম। বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার সোনাতলা গ্রামের সুন্দরবনের পার্শ্ববর্তী একটি গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আব্দুল্লাহ নোমান। আজকে আমরা জানবো গত পরশু দিনে সুন্দরবনে গিয়ে বাঘের আক্রমণের শিকার হয়ে জীবন নিয়ে বেঁচে ফেরা একজন মানুষের গল্প। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নাম কি?
মোহাম্মদ লুৎফর রহমান।
আচ্ছা, আমরা জেনেছি যে আপনি সুন্দরবনে মাছ ধরতে গিয়ে বাঘের আক্রমণের শিকার হয়েছেন, তো এটা কোন জায়গায় এবং কিভাবে কিভাবে হইলো একটু যদি বলেন।
এটা হলো শেলার চর, শেলার চর, অর্থাৎ খালের নাম হলো কালামেয়ার চর, ওখানে বসছি আমি।
আচ্ছা, এটা হয়েছে কখন, দিনে না রাত্রে?
এটা হচ্ছে রাত্রে সন্ধ্যে 7টা 7:30টার দিক দিয়ে।
রাত্রে। আচ্ছা, প্রথমে কিভাবে কিভাবে হয়েছে একটু বলতেন।
এটা হলো আমি হলো পেশায় জেলে, মাছ ধরি, আমার নিজেরই নৌকা জাল, আমার নামে সবই পাশ বিয়েছি, সবই আমার নামে। জাল হইলে আমি একটা দিয়ে যেতেছি কানি উঠানোর সময়, কানিটা উঠাবার ধরেন এক আধখানে জাল লাগবে, খানি ছোট হয়ে গেছে, মানে কুল পাইতে এক আধ জাল লাগবে। আমি একটা চৈর উঠাইয়া সামনে একটু কোপা দিলে ওই চৈরটা উঠে গেলে ওই এক আধ জাল উঠে যায়। তখন আমি ওই জালটা উঠাইয়া ওইখানে দিয়ে আইছি। দিয়ে আনার পরে যখনই ওই জায়গায় বাঘ ছিল, কিন্তু বাঘ আমি পহেলা বাঘ দেখিনি, পহেলা দেখি নাই। ওখানে কানি উঠাবার পরে ওই বাঘ হইলে ওইখানে দাঁড়ানো, আমার গাছ দুইটা গাছ আছে এরকম, ওই গাছের ফাঁকে এই বইছে। যখনই আমি গাছের ফাঁকে বওয়ার পর যখন আমার ওই জালটার কানিতে উঠে গেছে, ওই বাঘ হইলে ওই দুই গাছের মধ্যে হাতা দিছে। হাতা দেওয়ার পরে এখান থেকে চাপ দিয়েছে। যখন চাপ দিয়েছে আমি অনুভব করলাম যে উনি কয়েকশো মণ ওজন আমার মাথার উপর ফেলাইছে। কিন্তু ফালাবার পরে আমি ওই গাছের লগে হইলে আমার এই দিলি মাথায় এই সাইড চাপা লাগিয়ে গেছে, এই সাইডে আমি ব্যথা পেয়েছি। কিন্তু ওই সময় আর কি উনি যে মাথা থেকে হাত দিছে, ওই সময় হইলে তার এখানে নখ বসে গেছে, নখ হোক বা দাঁত তার বইতে পারেন, নখই বইছে। বসার পরে আমি যখনই ওখানে বুঝতেও পারি না, যখন উনি যে ওইভাবে করছে তা আমি বুঝতে পারি না। দ্বিতীয়বার যখনই আমি চাইছি, তারপর আমার মাথা থেকে গামছা নিয়ে গেছে। গামছা নেওয়ার পর তখন আমি লাইট মারছি, লাইট মেরে দেখি যে উনি ওইখানে বসা দুইটা চোখ, দুইটা চোখ যখন মারা দেখছি তখন আমি চিৎ করে লইছি। তখন ওখানে আমার লোক ছিল আরো তিনজন, এক ছিল আমার শালা, তারপর ছিল ভাই, আপন ভাই, তারপর একটা ভাইপো ছিল। এই তিনটে তখন আমি চিৎকার করছি, যখন চিৎকার দিছি যে ভাই এ তোরা এদিকে আয়, এদিকে আয়, এই অবস্থা। তখন ওনরা ওইখান থেকে আইতে হয়তো 2-4 মিনিট দেরি হইতে পারে, এইরকম ভাবে এতটুকু জায়গা আর কি দূরে, ওনারা দৌড়েই আইছে। আওয়ার সঙ্গে সঙ্গে ওনাও কাছ থেকে আবার উনি ওইখান থেকেই নামছে।
নামে আসিয়া ওনাগো ধরে দিয়ে আবার ইনে বাড়ি ওনার নৌকার দ্বারা আইসে। আসার পর আমি কইছি যে তোরা আগে রক্তটা থামা, আমার এই রক্ত হইলো আমার এখান থেকে বাইরে মুখে নামে গেছে, মুখ থেকে আমার জামা গেঞ্জি ভিজে গেছে। ভিজে যাওয়ার পর ওনারা পানি দিয়েছে, পানি দিয়ে মুখ ধুইয়া তারপর আমার ট্যাবলেট ছিল আমার নিজেরই পাওয়ারি ট্যাবলেট ব্যথার, ওই ট্যাবলেট খাওয়াই দিয়ে দাঁতের মাজন দিয়ে আমি এটা চাপিয়ে দিয়ে রক্ত থামাইয়া এরপর আমার ভাই আর আমার শালায় দৌড়ে গেছে আমার মালিকের ফোন দিচ্ছে, মালিকের ফোন দিয়ে ওখান থেকে উনি ওষুধ পাঠাই দিছে, ওষুধ খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পর আমি তার পরের দিন যে সন্ধ্যা 7টার দিকে কি করছে, তার পরের দিন 10টার সময় আমি হইলে ওই জায়গায় দিয়ে আপনার সেলার চর দিয়ে আমাকে ট্রলার উঠেছে, ওইখান থেকে উঠাই আনিয়া আমার উঠাইছিলে আপনার ওটা খালার জায়গাটার নাম হইলো পদ্মা সুলিশ, ওইখান থেকে উঠাইয়া গাড়িতে এসেছে, কারণ আমার এদিক দিয়ে আসতে দেরি হবে, ওইখান থেকে আমার ডাইরেক্ট ওখান থেকে গাড়িতে উঠাই দিছে। আমি চলে আসি মঠবাড়িয়া ওই টিটিএস ইঞ্জেকশন ওইগুলো করছি, আমার ডেট শেষ হয়ে যায় যে 24 ঘন্টার ভিতরে করা লাগে, এই বিধে আমি ওইখানে এসে ইঞ্জেকশন করার পর এফআর আইছি, এফআর আই ওই সুমি ডাক্তারের পাইছি, সুমি ডাক্তার দেখছে, উনি আমার ট্রিটমেন্ট করছে। এবং আমি ওইখান থেকে আল্লাহ পাক ওই যে বাঘের হাত থেকে যেভাবে আমার আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছে, কোনোদিন আমি বুঝি নাই যে আমাকে ওখানে বাঁচাই দেবে। এবং আমার তিনটা মেয়ের উপলক্ষে আল্লাহ মনে হয় আমার মা বাবার ছেলে দোয়ার জন্য আমি বাঁচিয়ে আছি, আর আবার আপনাদের দোয়ার জন্য।
আচ্ছা, যে বাঘটা আমরা আক্রমণ করছিল, যে বাঘটা আপনাকে, সে বাঘটা কত বড় ছিল?
বাঘটা বাবা আমি অনুমানিক মাপাতো না, তাহলে আমি মনে করছি এটা 7 থেকে 8 হাত হবে এইরকম, আমি বিশাল বাঘ।
আচ্ছা, বাঘটা কি মানে ওই যে দুইটা গাছের কথা বলছিলেন, ওই দুইটা গাছের জন্য আপনার কাছে আসতে পারেনি?
ওই দুইটা গাছের পিনে উনি সিনাও আসতে পারে না, মাথাও আসতে পারে না, ওখান থেকে উনি হাত দিচ্ছে ওই গাছ দুইটার পিনে। ওই গাছ দুইটা আমার আল্লাহর অসীম রহমত, ইল্লা ওইখানেই ওই গাছ দুইটার জন্য যদি এগুলো বাইরে যেতে পারতো তা আমাকে পাইতো না।
আচ্ছা, আপনি যে সুন্দরবনে গেছিলেন কি মাছ ধরতে?
মাছ ধরতে।
আচ্ছা, আপনারা কি কি মাছ ধরেন?
আমার ওখানে মাছ ধরে চিংড়ি মাছ চলে, ডাকনে মাছ আছে, তারপর কোরাল মাছ আছে, মানে বিভিন্ন এলাকার মাছ আমার জালে উঠবে, কেন চরে তো চর পাটা দেওয়া হয় ওটার ওখানে।
আমরা তো জানি যে সুন্দরবনে মাছ ধরতে হলে পাস পারমিট নিয়ে যেতে হয়। আপনি কি পাস পারমিট ছিল?
হ্যাঁ, আমার নিজেরই পাস, নিজেরই পাস, নিজের নামই লুৎফর রহমান, পিতা আব্দুর রশিদ, পাশের নাম আমার
আচ্ছা, যে জায়গা মাছ ধরতে গেছিলেন এটা কি কোনো অভয়ারণ্য এলাকা নাকি এমনি মাছ ধরার জায়গা?
এটা মাছ ধরার জায়গায়, এটা শেলার চর, এটা মাছ ধরা যায়, এটা অবৈধ না, এটা অনেক দূরে।
আচ্ছা, এটা সুন্দরবনের কতটুকু ভিতরে?
আপনি শুনছেন যে কালামিয়ার চরের কথা নাম শুনছেন নেই?
নাম শুনছি, অনেক ভিতরে।
তো হ্যাঁ, কালামিয়ার চরেই, ওইখানে কালামিয়ার চর থেকে অল্প একটু জায়গায় যাই খাল, কিন্তু খালের ওনার মানে কোনো সরকারিভাবে নাম নাই, ও খালগুলোর নাম নাই, ছোট খাল তো, ছোট খালের নামের ভিতরে নেই।
এটা কি একদম খালের মানে মাথায় হয়েছিল এটা?
হ্যাঁ, মাছ বরাবর ওখানে যাই এবার দোডাল আছে খালের, ওইখানে মাছ আমি ধরে।
ও।